বলে গতি, চোখে আগুন, শরীরে আগ্রাসী মনোভাব। সাকিবের অঙ্গভঙ্গি যেন প্রতিপক্ষের জন্য বড় ধরনের চাপ। নিয়মিত বল হাতে আগুন ঝরাচ্ছেন এই পেসার, যেন মনে করিয়ে দিচ্ছেন মাশরাফি বিন মুর্তজাকে। একসময় বল ব্যাট হাতে ম্যাশের চোখের আগুনে পুড়ত প্রতিপক্ষ, এখন সেই আগ্রাসনটাই যেন তানজিম সাকিবের চোখে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
পেস, আগ্রাসন আর চোখে আগুন, তানজিম সাকিব যেন মাঠে নেমে ঘূর্ণি তুলে দেন প্রতিপক্ষের মনে। গত রাতেও পাকিস্তানের বিপক্ষে তার বোলিং ছিল চোখ ধাঁধানো, চারপাশে যেন জ্বলছিল আগুন, আর সেই আগুনের শিখা হয়ে মাঠ কাঁপাচ্ছিলেন সাকিব। লাইন, লেন্থ আর স্পিডের দুর্দান্ত সমন্বয়ে বারবার পরাস্ত করেছেন পাকিস্তানি ব্যাটারদের। মিরপুরের মন্থর উইকেটেও তার বোলিংয়ে ছিল চমৎকার গতি আর নিখুঁত নিয়ন্ত্রণ। প্রথম স্পেলে প্রতিটা ডেলিভারিতেই ছিল ভয় ধরিয়ে দেওয়া শর্ট বল আর সুইংয়ের ছোঁয়া, যেন বলে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, আসো খেলতে পারো তো খেলো। প্রথম ওভারে শূন্য রানে ফেরান দুই ব্যাটারকে। প্রতিপক্ষ ব্যাটারদের চোখে ছিল আতঙ্ক, ঠিক যেমনটা আমরা একসময় দেখতাম মাশরাফি বিন মুর্তজার বোলিংয়ে। তানজিমের চোখের ভাষা, শরীরী ভঙ্গি আর ডেলিভারির ধরনে যে আগ্রাসন, তা বাংলাদেশের পেস আক্রমণে এনেছেন নতুন রূপ। তার বোলিংয়ে সেই পুরনো দিনের লড়াকু ব্যাটারদের গন্ধ পাওয়া যায়, যাদের চোখে প্রতিপক্ষ নয়, থাকে কেবল উইকেটের ক্ষুধা। পাকিস্তানের বিপক্ষে তার স্পেল শুধু পরিসংখ্যানই নয়, মানসিক চাপেও জব্দ করেছে ব্যাটসম্যানদের। ছোট ছোট মাইন্ড গেম, ডট বলের চাপ আর মাঝে মাঝে কড়া বাউন্সার, সব মিলিয়ে যেন রণাঙ্গনে এক সৈনিক হয়ে উঠেছেন তানজিম। বাংলাদেশের ভবিষ্যৎ পেস আক্রমণের অন্যতম অস্ত্র হতে যাচ্ছেন এই আগ্রাসী তরুণ। তার এই তেজ, তার এই আগুন নিশ্চয়ই আরও অনেক ম্যাচে দেখাবে ব্যাটসম্যানদের ঘাম ঝরানো ভয়।